সকাল তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, উঠেও পড়েছি, কিন্তু ভুলে গেছিলাম এই দুধটা জাল দিতে, জানো তো বন্ধুরা। তাই সকালবেলা উঠেই ফ্রিজ থেকে আগে বার করে নিয়েছি এই দুধটা। এত বরফ হয়ে আছে যেটা গলতে সময় লাগবে, তাই সকালবেলা আজকে আর আমার দুধ চা খাওয়া হলো না। তাই কি করি, একটুখানি লিকার চাই বানিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমাদের সকাল নিশ্চয়ই শুরু হয়ে গেছে অনেকক্ষণ। তো আমি দেখো আজকে উঠে ভেবেছিলাম একটুখানি দুধ চা খাবো, কিন্তু ওই যে বললাম ভুলেই গেছি একদম, কালকে দুধটা যে জাল দিয়ে রাখবো। তো এ এখন বরফ গলতে প্রচুর সময় লাগবে, তো অত সময় আমার নেই দাঁড়িয়ে থাকার। ভীষণ জোর চা তেষ্টা পেয়ে গেছে, ওই জন্য দেখো আমি এখানে বানিয়ে নিচ্ছি একটুখানি আমার এনার্জি ড্রিঙ্ক লিকার চা। বেলায় দেখবো না হয় একটুখানি দুধ চা করে নেবো। ওয়েদারটা আজকে ভীষণ ভালো আছে জানো তো বন্ধুরা, বেশ মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। চলো চাটা খেয়ে নি তাহলে, এটা কিন্তু আমার বেশিটা।
দেখো তোমরা শুধু চিনুমণির দুষ্টুমিটা দেখো, এইখানে হিসি করে দিয়েছে। কেন না বাথরুমটা ভিজে, ও ভিজে বাথরুমে যাবে না, শুকনো বাথরুমে যাবে, তাই এখানে হিসি করেছে। কোথায় গেলি?
এখন বকছি বলে ভয় পালিয়ে গেছে।
কোথায় গেল রে? এই কে করেছে ওখানে হিসি? কে করেছে? কেন করেছিস তুই ওখানে হিসি? হ্যাঁ, কেন করেছিস বাথরুমের সামনে হিসি? দেব পিটুনি, খালি বদমাইশি না? কি অবস্থা, ভালো লাগে? এইখানে হিস করে দিয়েছে। চলো এবার এগুলোকে পরিষ্কার করি।
ভালে ভালে ভালে। তখন দিয়েছিলাম বেজায় বকুনি, এমন বকুনি দিয়েছি যে একদম টেবিলের তলায় গিয়ে চুপ করে সেই থেকে বসেছিল। আমিও এদিকে আর আসিনি রান্না বান্না করতে, ওদিকেই ব্যস্ত ছিলাম। তারপরে ওই হিস করেছে ওগুলো পরিষ্কার করতে মানে ব্যস্ত ছিলাম। তো যেই এসে এখানে বসেছি, আমাকে মানে ভোলাতে এসছে জানো তো। আদর না করে আর পারা যায় বলো তো বন্ধুরা? এইরকম একটা ছোট্ট কচি মুখ দেখলে কে না ভুলে যায়। আমি রেগে যাই যেরকম, তেমনি এর মুখ দেখলেই আবার চট করে মাথা আমার ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে আর। কিন্তু এই দুষ্টুমিগুলো চিন্তা করো, ভিজে বাথরুম বলে তিনি বাথরুমে যাবেন না, ওইখানেই হিসি করে দিয়েছে। চলো তাহলে আজ তোমাদের দেখাই ময়দা মাখা ছাড়া সিঙ্গারা কী করে করি।
আজকে একটু সন্ধ্যাবেলা বানিয়ে নেব সিঙ্গারা। দেখো ওই জন্য সিঙ্গারার পুরটা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে কিছুই না, ছোটো ছোটো করে আলু কেটেছি আর তেলের মধ্যে দিয়েছি পাঁচফোড়ন, একটুখানি হিং, আর দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর নুন আর হলুদ দিয়ে আলুটা দিয়ে নাড়াচাড়া করছি। একটু নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে ঢেলে দেবো জল। এটা একটু সেদ্ধ হোক, ব্যাস। এটা সেদ্ধ হয়ে আলুটা একদম শুকিয়ে যাবে। আর এই দিকে দেখো কাঁচা বাদাম ভেজে নিয়েছি। আজকের সিঙ্গারাটা হবে ময়দা মাখা ছাড়া। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই শুনে অবাক হয়ে যাচ্ছ। এদিকে দেখো আমি এনার্জি ড্রিঙ্ক বসিয়ে দিয়েছি। আজকে দুধ টুধ একটু কম ছিল, তাই জন্য এই দুধের বাটিতেই চা করে নেবো। তো যেটা বলছিলাম, ময়দা মাখা ছাড়া কি করে করবো সিঙ্গারা, তো তোমরা দেখতে থাকো, আগে তরকারিটা হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো হয়ে গেছে সিঙ্গারার পুর একদম রেডি। দিয়ে দিয়েছি এর মধ্যে বাদাম ভাজাটা। এইবারে চলো এটা একটু ঠান্ডা হলে কীভাবে ময়দা মাখা ছাড়া সিঙ্গারা করি তোমরাও দেখতে থাকো। এই দেখো, এই হচ্ছে জিনিসটা, মানে ময়দা মাখা ছাড়াও এইটা দিয়ে সিঙ্গারা তৈরি করা যায়। এইটা হচ্ছে এক ধরনের মানে ময়দারই শিট, মানে জাস্ট বেলা রয়েছে লম্বা করে, পুর করব আর এইটাকে র্যাপার করব, র্যাপার করে এর মধ্যে পুর ভরে সিঙ্গারার মতো করে ভেজে দেবো। এই দেখো, তো এটা আমাকে আর ময়দা মাখতে হলো না। তাহলে হলো কি না ময়দা মাখা ছাড়া সিঙ্গারা। তাহলে চলো করে ফেলি, দেখি কীরকম হয়। তোমাদেরও বলবো আমি যে কীরকম করতে পেরেছি কি পারিনি, তোমরাও দেখতে থাকো। এই দেখো, এইখান থেকে এই যে পাতলা মতো এই একটা শিট উঠে আসছে, এইটাকে র্যাপার করে এর মধ্যে পুর ভরে সিঙ্গারার আকৃতি দিয়ে ভাজা। এবার এটাকে এরকম তেকোনা মতো করতে হবে। তাহলে চলো করে নিই। এই দেখো সিঙ্গারা পুর ভরে একদম রেডি করে নিয়েছি। এইবারে গরম তেলে ভাজবো। যেহেতু আমরা তিনজন তাই প্রত্যেকের দুটো করে। চলো তাহলে এবার সিঙ্গারাগুলো ভেজে নিই।
যেহেতু ওটা লম্বা মতো শিট, তাই এই সিঙ্গারাগুলো এরকম তেকোনা করে পুর ভরতে হয়েছে। চলো তাহলে এবার এটা ভেজে নিই।
তেল বেশি গরম হলে কিন্তু চলবে না, তেলটা হালকা গরম হবে তখনই কিন্তু এগুলো দিয়ে দিতে হবে। তা না হলে কি হবে বলো তো, ওপর থেকে পুরো কালচে হয়ে যাবে ওপরে ওই শিটটা আর কি। এমনিতেও সিঙ্গারা ভাজার সময়ও আমরা তাই করি, হালকা যখন গরম হয় তেলটা তখনই কিন্তু সিঙ্গারাগুলো দিতে হয়। তো আমি এখানে সবগুলো একসাথে দিইনি, আমি দুটো দুটো করে ভাজবো।
এই দেখো কি সুন্দর সিঙ্গারাগুলো ভাজা হয়েছে। আর একটু লাল হবে তারপরেই তুলে নেব।
তৈরি হয়ে গেল দেখো গরমা গরম সিঙ্গারা। একদম যেরকম সিঙ্গারাটা মুচমুচে হয় এইটাও ঠিক সেম হয়েছে জানো তো বন্ধুরা। মানে ওই যে শিটটা আমি এনেছিলাম কলকাতা থেকে, তো ওই শিটটার যে কোয়ালিটিটা এত ভালো আর কি দারুণ মুচমুচে হয়েছে, আর খুব সুবিধাও হলো, আমাকে বেশি খাটতেও হলো না, জাস্ট পুরটা বানালাম আর তৈরি করে নিলাম। সিঙ্গারা টিঙ্গারা তো খাওয়া কমপ্লিট হলো, কিন্তু এবার সমস্যা হচ্ছে এই মাইক্রোওভেনটা নিয়ে। এমন একটা বিচ্ছিরি আওয়াজ করছে যেটা না দেখালেই নয়। দেখি কবে মিস্ত্রিকে ডেকে এটা একটু ঠিক করিয়ে নিতে হবে। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে তাহলে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, কেমন? টাটা। সব কিছু গরম হচ্ছে কিন্তু কি যে বিচ্ছিরি আওয়াজ হচ্ছে না, কি বলবো তোমাদের। যাই হোক, দেখা যাক কি করা যায়।